আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইটে। দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন যে এখন নির্বাচন নিয়ে একটা আলোচনা চলছে, বিভিন্ন দল নির্বাচনের জন্য সরকারকে চাপ দিচ্ছে। এই অবস্থায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে খুব যে ফলপ্রসূ কিছু হচ্ছে এমন নয়, তবে বৈঠক চলছে। গণতান্ত্রিক ব্যবস্থায় এই বৈঠকগুলোকে আমরা ইতিবাচক হিসেবেই দেখতে পারি। কিন্তু কয়েকটি ঘটনা আমাদেরকে খুব দৃষ্টি আকর্ষণ করেছে এবং সেসব বিষয়ে একটু আলোকপাত করা প্রয়োজন। এর মধ্যে একটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ yunus দ্বিতীয় দফার যে সংলাপের উদ্বোধন করেছেন সেখানে তিনি আবেগতাড়িত হয়ে পড়েছেন এবং আবেগঘন বক্তব্য দিয়েছেন। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ yunus ৮-১০ জন রাজনীতিবিদদের মতো নন, তিনি একজন অর্থনীতিবিদ, সেই সঙ্গে শান্তিতে তিনি নোবেলজয়ী। সুতরাং তিনি বাংলাদেশের যে এর আগে যত আমরা সরকার প্রধান পেয়েছি তাদের কারো মতোই নন, তার মনটা অনেক ক্ষেত্রেই নরম, এতে কোনো সন্দেহ নেই। এবং আর যাই হোক না কেন তার সময় অন্তত আমরা গুম খুন দেখিনি রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে, অন্তত ১০ মাসে সেরকম কোনো ঘটনা ঘটেনি। অনেক ক্ষেত্রে রাজনৈতিকভাবে বিভিন্ন হাঙ্গামার ঘটনা ঘটেছে, কিন্তু ব্যক্তিগতভাবে yunus খুনি নন। তিনি কাউকে খুন করার নির্দেশ দেননি বা প্রতিপক্ষের উপর হামলা করার নির্দেশ দেননি। এক্ষেত্রে তিনি ভবিষ্যতে দেবেন না, এটি নিশ্চিত করেই বলা যায়। মানে একজন ভালো মানুষ হিসেবে তাকে বিবেচনা করা যেতেই পারে। এখন পর্যন্ত তার যে পদক্ষেপ সেটা সেভাবেই আমরা তাকে মূল্যায়ন করতে পারি। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নের একটি জায়গা হলো যে এই যে আবেগ ঘন বক্তব্য ডক্টর মোহাম্মদ yunus দিচ্ছেন, এটা তার জন্য কিন্তু নেতিবাচক। কারণ হচ্ছে যে আপনি সরকার প্রধান হিসেবে আছেন, আপনি বাংলাদেশের প্রেক্ষাপট যদি আপনি বিচার বিশ্লেষণ করেন তাহলে এখানে আবেগের আসলে কোনো জায়গা নেই, আপনাকে বিবেক দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু সেই বিবেকের ঘাটতি আমরা সবচেয়ে বেশি দেখছি। এবং এই যে সর্বশেষ উদ্বোধন হলো দ্বিতীয় ধাপের সংলাপ, আমি যখন এই ভিডিও করছি মানে আজকেও এই সংলাপ হবে, মূলত আগের দিন এটা উদ্বোধন করেছেন yunus. এবং এই উদ্বোধন করতে গিয়ে দলগুলো সেই আগের মতোই একটা অবস্থানে আছে। এর মধ্যে ২৬টি দলের সঙ্গে যে বৈঠক কথাবার্তা বলেছেন তিনি, এর মধ্যে ২৩টি দলই বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। এই ২৩ দলের মধ্যে bnp যথারীতি তাদের আগের অবস্থানই অনড় আছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা তারা আবারও বলেছে এবং সংস্কার বিচারও এর মধ্যে প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তাগিদ তারা দিয়েছে যতটা সম্ভব। জামায়াত ইসলামী বলছে যে একটু কৌশলী তাদের অবস্থান এবং তারা বলছে যে ডিসেম্বরের মধ্যে নয়, তারা ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন চায়। তবে যদি লেভেল প্লেইং ফিল্ড হয় তাহলে ডিসেম্বরেও তাদের নির্বাচন দিতে মানে আপত্তি নেই যদি নির্বাচন হয়। এবং মূলত তারা বলছে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে, মানে আগামী বছরের এপ্রিলের মধ্যে। এছাড়া অন্যান্য যে দলগুলো মোটামুটি অধিকাংশ দলই, প্রায় সব দলই বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়াটাই বাঞ্ছনীয়। শুধু এনসিপি সহ ৩টি দল একটু ভিন্ন মত পোষণ করেছে যথারীতি, এবং তারা বলেছেন যে নির্বাচন হতে হবে, নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে জুলাই সনদ ঘোষণার পর, এবং সেটা ৫ আগস্টের আগে জুলাই সনদ ঘোষণা হলে তারপর তারা নির্বাচনের তারিখের কথা বলেছেন। এবং এই ২৬টি দলের মধ্যে অনেক দলের নির্বাচনের তারিখ বা ডেডলাইনের কথা বলেছেন, এর মধ্যে জামায়াত ইসলামী আছে, তারাও নির্বাচনের ডেডলাইন চেয়েছে সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এবং আমরাও মনে করি যে ডক্টর মোহাম্মদ yunus যদি নির্বাচনের একটা ডেডলাইন দেন তাহলে হয়তোবা সমস্যার সমাধান অনেকাংশেই হয়ে যাবে।
সেটা যদি এপ্রিলের মধ্যে বা আগামী বছরের যে 6 মাস, 6 মাসের মূলত একটা সমস্যা, মানে yunus সাহেব, ডক্টর yunus আগামী বছরের জুন পর্যন্ত থাকতে চান, কিন্তু bnp তাকে ডিসেম্বরের বেশি সময় দিতে চায় না, bnp সহ অনেক দলই, এবং bnp ক্ষেত্রে খুব হার্ড লাইনে যে তারা ডিসেম্বর পর্যন্ত এই সময় বেঁধে দিয়েছে। কিন্তু নির্বাচনের ডেডলাইনের ক্ষেত্রে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা আপত্তি করছে এবং তারা বলছে যে আগে জুলাই সনদ ঘোষণা করতে হবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একথা গণমাধ্যমও বলেছেন। এবং সবচেয়ে যেটা আমাদের এখন ভাবনার বিষয় যে এই নাহিদ ইসলাম বা এনসিপির প্রভাবে কি ডক্টর মোহাম্মদ yunus এই নির্বাচনী রোডম্যাপ থেকে পিছিয়ে আছেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করছেন না? মানে জাতীয় নাগরিক পার্টির একটা প্রভাব এই সরকারের উপর আছে, এটা আমরা শুরু থেকেই বলছি, কারণ ছাত্ররা শেখ হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সুতরাং সেই ছাত্রদের রাজনৈতিক দলের দুজন উপদেষ্টাও সরকারে আছেন এবং সুতরাং তাদের একটা প্রভাব এই সরকারের উপর থাকবে খুব স্বাভাবিক। এবং ডক্টর মোহাম্মদ yunus যখন দায়িত্ব নেন তখন তিনি বলেছেন যে ছাত্ররাই তাকে এই পদে বসিয়েছেন। কিন্তু একটি বড় সমস্যা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথে তিনি যে শপথ বাক্য পাঠ করেছেন সেখানে কিন্তু কারো প্রতি অনুরাগ দেখানোর সুযোগ নেই। আমরা যদি শপথ বাক্যটা একটু দেখে আসি তাহলে সেটা এরকম যে আমি সর্বশক্তিমান আল্লাহ নামে শপথ করছি যে আমি বাংলাদেশের একজন প্রধান উপদেষ্টা হিসাবে আমার কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করব। আমি বাংলাদেশের সংবিধান ও আইন মান্য করব। আমি সকল মানুষকে তার ন্যায্যতার সঙ্গে ও পক্ষপাত শূন্যভাবে বিচার করব। মানে এই যে শপথ বাক্য, এই শপথ বাক্যের মধ্যে কারো প্রতি অনুরাগ দেখানোর কোনো সুযোগ নেই। আপনাকে একবারে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। এনসিপি যদি এখন আপনার প্রভাব বিস্তার করে ফেলে তাহলে সেটা হবে সংবিধানের মানে এই যে আপনার শপথ বাক্য সেটা লঙ্ঘন। তো yunus যত সিদ্ধান্ত নিচ্ছেন এই সিদ্ধান্তের মধ্যে আমরা আবেগের ছোঁয়া বেশি পাই, বিবেককে আমরা কম দেখতে পাই। কিন্তু কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে এক নারী হত্যার পর বলছেন যে আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি। কিন্তু আপনি যখন সরকারের প্রধান তখন আপনাকে বিবেক দিয়ে বিচার করতে হবে। এবং এই যে দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে কিংবা নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে, এ বিষয়ে খুব আশু সিদ্ধান্ত নিতে হবে। কোনো দলের চাপে অনুরাগ বিরাগের কোনো সুযোগই নেই। এই জায়গাটার কারণেই হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তায় অনেকটা ভাটা পড়েছে। সাধারণ মানুষের মধ্যে এখনও তার জনপ্রিয়তা আছে। আমি এখনও দৃঢ়ভাবে বলছি যে বাংলাদেশের যত সরকার প্রধান এখন পর্যন্ত এসেছেন তার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছেন, যদিও তিনি নির্বাচিত নন কিন্তু মনোনীত ডক্টর মোহাম্মদ yunus. yunus এখনও যথেষ্ট মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা আছে। দলগুলোর মধ্যে যারা নির্বাচন চান তারা অবশ্য তাকে অনেক ক্ষেত্রে অসম্মান করে ফেলছেন, কিন্তু এই যে 6 মাসের গ্যাপটা আছে, খুব যে সময় তিনি চেয়ে বসেছেন এমন না, কিন্তু এই 6 মাস নিয়েই মূলত গণ্ডগোল। দলগুলো আলাপ আলোচনার মাধ্যমে এটা সমাধান করবেন আমরা আশা করি। কিন্তু ডক্টর yunus যদি বাস্তবতার নিরিখে পদক্ষেপ নেন, বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে তাকে কিন্তু এই দলগুলোর যে বাস্তবতা, তাদের যে চাওয়া, এটাকেই প্রাধান্য দিতে হবে। এমন না যে আগামী বছরের জুন পর্যন্ত নির্বাচন চলে গেলে খুব সমস্যা আছে, বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি একটু সময় দেওয়া হয় তাতে খুব বেশি মহাভারত অশুদ্ধ হয়ে যায়, ব্যাপারটা ওরকম নয়। কিন্তু দলগুলো তাকে যেভাবে চায়, মানে এখনকার এই পরিবর্তিত অবস্থায় তাতে এই দলগুলোর মনোভাব বুঝেই তার পদক্ষেপ নেওয়া হবে সবচেয়ে যুক্তিসঙ্গত। অন্তত আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি যে ডক্টর মোহাম্মদ yunus সম্মানের সঙ্গে তার দায়িত্ব থেকে বিদায় নেবেন। দর্শক সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটি নতুন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।